দর্শক বন্ধুরা, আমরা আছি বরমী বাজার হাট। খুবই চমৎকার গরু দেখতে পাচ্ছেন। আমরা কথা বলবো আপনাদেরকে, আগে গরুটা দেখাই নেই। ভাই, এটা কয় লিটার দুধের?
ছয় লিটার।
ছয় লিটার। ছয় লিটারই পাবো?
জি জি জি।
হ্যাঁ, একেবারেই দেখতে পাচ্ছেন পিছন সাইড। এটা বাচ্চাটা কোনটা? ওইটা হচ্ছে বাচ্চাটা, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। আহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার বাচ্চা। এই যে হচ্ছে গাভীর পিছন সাইড, দোলনাটা হচ্ছে এটা। কেমন বলে ভাই আজকের বাজারে?
দামে ঠিক নাই, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, এক লক্ষ পঁচিশ ছাব্বিশ বলতেছে।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ
এখন কত হলে ছাড়বেন?
তিরিশের উপরে নেন,
তিরিশের উপরে নিয়ত, নিয়ত করলে তো হবে না। এখন ভিডিওর মাধ্যমে যারা নিতে চায় কত হলে ছেড়ে দিবেন বলেন?
তিরিশ হলে ছেড়ে দেবো।
এক লাখ তিরিশ।
জি,
দর্শক এক লাখ তিরিশ, এর কমে না, বুঝে দেখেন। আহ তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আবারও ভাই নাম্বারটা দিয়ে দেন,
zero one seven two five zero তিনটা ওয়ান three five.
zero one seven two five zero তিনটা one three five. আপনার নাম কি?
মাসুম.
মাসুম ভাই। আমি জানি, কিন্তু তারপরেও অনেকেই ভিডিওটা নতুন দেখবে, বুঝতেছেন বিষয়টা, এই জন্য আবার নামটা বলে দিলাম। তো বুঝতে পারতেছেন, ওইটা হচ্ছে ষাঁড় বাচ্চা। তো মাসুম ভাইয়ের গরুটা আপনারা নিতে পারবেন চাইলে, আমরা শর্ট ভিডিওর মাধ্যমে দেখাই দিলাম।